দুর্গমগিরি কান্তার মরুদস্তর লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ারি কান্তার মরুদস্তর পারাবারোহে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার তুলিতেছে দড়ি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝে পিঁড়িয়াছে পালকে ধরিবে হাল আছে জল ফুলিতেছে মাঝে পথ ছিঁড়ি আছে পালকে ধরি বেহাল আছে কারি হিম্ম কে আছো জোয়ান হাও আগোয়ান হাকিছে ভবিষ্যৎ কে আছো জোয়ান হাও আগোয়ান হাকিছে ভবিষ্য তুফান ভারী দিতে হবে বাড়ি নিতে হবে তরিপা দুর্গমের কান্তার মরুদার পাড়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান তিনি রাত্রি মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার দুর্গম কান্তার মরু পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তর কান্ডার যে দেখিব তোমার মাতৃ মুক্তিপণ অসহায় জাতি ডুবিয়া জানে না শান্তর কান্ডারিয়া যে দেখিব তোমার মাতৃ মুক্তিপ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন